হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমরা দুই বোন আজকে রেডি হয়ে চলে যাচ্ছিলাম বাইরে কিছু খাওয়া দাওয়ার জন্য। তো ফাইনালি আমরা আমাদের হেলিকপ্টার নিয়ে রওনা দিয়ে দিলাম। তো আমাদের বাসা ছেড়ে আমরা অনেক দূর চলে এসেছি। বাইরে বের না হলে হয়তো বুঝতাম না যে বাইরে এত ঠান্ডা পড়ছে। বাইরে ভাই, বাইরে যে এত পরিমাণ ঠান্ডা তা মুখে বলে বোঝাতে পারবো না। তো অবশেষে বকবক করতে করতে পৌঁছে গেলাম আমাদের মিশনে। তো এটা হলো আমাদের গাংনী বাজার। তো আমাদের গাংনী বাজারের লুক আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো ফাইনালি আমরা তিনজনে পৌঁছে গেলাম, আমরা যেখানে আসতে চাইছিলাম সেখানে এসে গেছি। তো আমাদের হেলিকপ্টারটা সাইড করে আমরা হেঁটে হেঁটে রাস্তার ওই পাশে আরিফ ভাইয়ের দোকানে চলে গেলাম। আমার বড় বোনের ওখানকার বার্গার খেতে নাকি অনেক মজা লাগে। তো ওখানে গিয়ে দেখি আরিফ ভাই নাই, আর তার দোকানে আরেকজন আছে। এদিকে দেখি আমাদের ড্রাইভার ফোন দিয়ে তার বন্ধুকে ডাকতেছে গাংনী বাজারে। আমার বড় আপু জিজ্ঞেস করলো যে আরিফ ভাই কোথায়? তো সে বলল যে তার আরেকটা দোকান দিয়েছে, সে সেখানে আছে। আপু গাংনী বাজারে আসলে এখানকার বার্গার না খেয়ে সে বাসায় যায় না। ফাইনালি আমাদের ড্রাইভারের বন্ধু চলে এসেছে তার সাথে দেখা করার জন্য। তো সে চলে আসলো, তাকে আমি বললাম তোকে আজকে আমি ভাইরাল করে দেবো। বলার পর সে অনেক লজ্জা পাচ্ছিল, বলছিল ভিডিও করো না। তো তারপর তারে আর ভিডিও করলাম না। এদিকে দেখি যে আপুর প্যাকেজিং শেষ। তো আরিফ ভাইয়ের দোকান থেকে আমাদের বার্গার নেওয়া শেষ। তারপরে আমরা চলে আসলাম আরিফ ভাইয়ের আরেকটা দোকানে, হাজি বিরিয়ানি হাউসে চলে আসলাম। এসে এখানে দেখি যে আরিফ ভাই তার দোকানে বসে আছে। তারপরে তাদের আইটেমগুলো দেখলাম, এখানকার কোয়ালিটিগুলো অনেক সুন্দর লাগছিল। তো তাদের খাবারের কোয়ালিটিগুলো বাস্তবেই অনেক সুন্দর, দেখতে যেমন সুন্দর খাইতেও সেমন টেস্ট লাগছিল। তো আপনারা অবশ্যই এখানে এসে খেয়ে দেখে যাবেন। ফাইনালি আমরা একটা টেবিল নিয়ে বসে পড়লাম তিনজনায়। আমাদের খাবারও চলে আসলো বসার সাথে সাথেই। এই যে আমি অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি, যেহেতু হাজি বিরিয়ানি হাউস, বিরিয়ানি খেয়েই দেখতে হবে যে বিরিয়ানির স্বাদ কেমন। তো আমার বিরিয়ানি কেনার কথা শুনে আমার ড্রাইভার কান্না করে দিয়েছে, চোখের পানি মুছছে সে। তো এক প্লেট বিরিয়ানির দাম ছিল মাত্র দুইশো টাকা। পরে দেখি আমার আপু আর ড্রাইভার দুজনে রান রুটি অর্ডার দিয়েছে। তাদের অর্ডারও দেওয়ার সাথে সাথে তারা খেতে বসে পড়েছে। এদিকে আমি না খেয়ে তাদের ভিডিও করছি। তো রান রুটিগুলো অনেক টেস্টি ছিল। তো বিসমিল্লাহ বলে আমিও খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে চলে আসলাম। আমাদের হেলিকপ্টারের কাছে এসে দেখি ড্রাইভার দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম ফার্নিচারের দোকানে। দোকানটার নাম ছিল সুমি ফার্নিচার। তো আমরা তিনজনে আস্তে আস্তে চলে গেলাম ফার্নিচারের দোকানের ভিতরে। ওখানকার ফার্নিচারের কোয়ালিটিগুলো অনেক সুন্দর লাগছিল। মন চাচ্ছিল যে সবগুলো বাসায় নিয়ে চলে আসি, কিন্তু মুখে বললেই তো আর আনার সম্ভব না। এখানে আমরা দেখতে এসেছিলাম ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব নিব বলে। তো একটা ওয়ার্ড্রোব দেখলাম, দোকানে মাত্র নাকি দুইটা ওয়ার্ড্রোব ছিল। ওয়ার্ড্রোবটা খুলে দেখলাম ভিতরে অনেক জায়গা আছে। ওয়ার্ড্রোবটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
শেষে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম।
বাড়ি ফেরার পথে আবার আরেক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম একটু দরকারের জন্য। তারপর ওপরে তাকিয়ে দেখি আটটা ছাপান্ন বেজে গেছে, প্রায় নটা বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে।
আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিও এত দূরই ছিল। আল্লাহ হাফেজ।